Ladies and gentlemen, presenting the Labubu.
বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনও এবার যুক্ত হলেন ইন্টারনেট জুড়ে ভাইরাল হওয়া নতুন ট্রেন্ড লাবুবু ক্রেজে। গত কয়েক মাস ধরে এই অদ্ভুত, সুন্দর অথচ কিছুটা ভুতুড়ে দেখতে পুতুলটি বিশ্বজুড়ে তারকাদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। অনন্যা পান্ডে, শিল্পা শেঠি ও উর্বশী রাউতেলার মতো তারকারা ইতোমধ্যেই নিজেদের লাবুবু প্রেমের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। এবার সেই তালিকায় যোগ দিলেন বলিউডের বিগ বি। সম্প্রতি অমিতাভ বচ্চন তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গাড়ির ভেতর থেকে একটি ছোট ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যায় তার গাড়ির সামনের সিটে শোভা পাচ্ছে একটি লাবুবু পুতুল। পরিচিত গম্ভীর গলায় তিনি বলেন, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আপনাদের সামনে লাবুবু, এখন আমার গাড়িতে। এই ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তবে যতটা উচ্ছ্বাস ততটাই আতঙ্ক ছড়িয়েছে ভক্তদের মধ্যে, কারণ লাবুবুকে ঘিরে রয়েছে একাধিক অশুভ গল্প। কেউ কেউ দাবি করেছেন এই পুতুল বাড়িতে আনার পর থেকেই নাকি একের পর এক খারাপ ঘটনা ঘটেছে। এমনই দাবি করেছেন ভারতীর মতো কয়েকজন তারকাও। অমিতাভের পোস্টের কমেন্ট বক্সে ভক্তদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ মজা করে লিখেছেন, জিটিএ সিক্সের আগে আমরা অমিতাভ স্যারকে লাবুবু নিয়ে কথা বলতে দেখলাম। আবার কেউ উদ্বেগ প্রকাশ করে বলেছেন, স্যার এটা ফেলে দিন, এটা দুর্ভাগ্য বয়ে আনে। অশুভ খ্যাতির পুতুল নিয়ে বিগ বির এমন ঝুঁকি নেওয়া এখন নেট দুনিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।